উনি এলে আপনি দেখবেন, নাহলে আমরা প্রশাসন আমরা জানাবেন, যাবো আমরা বলবো, কথা বলছেন। আর কারণ হলো যে বললাম না যে কিছু খারাপ লোক, আমি বলবো না, নাম হিসেবে তো বলতে পারবো না, এটা হিংসা হয়। আপনাকে ভালো থাকেন, ভালো আছেন, এটা একটা মানুষের হিংসা মনে করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই বাড়ির ঘর পোড়ার খবর পেয়ে চলে এসেছি জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে। আমাদের জেলা আমির উনি কর্মে ব্যস্ত আছেন বলে আসতে পারেন নাই, আমাদের কেন্দ্রীয় কোনো নেতাও এখানে আসতে পারেন নাই, ইনশাল্লাহ আগামীতে আসবে। আর আমরা এই ধরনের নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মনে করতেছি যে হয়তোবা এরা এই কাণ্ড কর্মকাণ্ডটা আওয়ামী দোসর যারা যারা নাকি আসলে এখনও দেশের মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে, তাদের কর্ম হতে পারে। আর আমরা আমাদের এই এখানে এসে যে খবরটা পেলাম তা হলো এই এখান থেকে জিডি করা হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। যারা কারা হুমকি দিল নিশ্চয়ই ওনারা জানেন, এবং যে জিডি কাদের নামে করছে যদি কোনো নাম জানা থাকে তাহলে ওনাদেরও উচিত যে এটা প্রশাসনকে জানিয়ে দেওয়া এবং সেভাবেই এখানে হস্তক্ষেপ করা এবং এটার একটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা বিচার, ন্যায় বিচার আমরা চাই। আমরা এই দেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরুকে এভাবে আমরা চিন্তা করি না। আমরা মনে করি আমরা সবাই এই দেশের ভাই ভাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমাদের সবারই সমান অধিকার আছে এই দেশে বেঁচে থাকার জন্য। আমাদের দান মাল ইজ্জত আবরুর নিরাপত্তার জন্য আমরা মনে করি যে আমি যেমন নাকি এই ফ্যামিলির পাশে এসে দাঁড়িয়েছি, এই ফ্যামিলিও আমাদের পাশে যেয়ে দাঁড়াবে, এই ধরনেরই আমরা চাচ্ছি আর কি। এই দেশে বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই সমান অধিকার, সবাই সমানভাবে যাতে করে ভোগ করতে পারি আমরা এই দেশের সুযোগ সুবিধাগুলো, এই আশা এই আশাবাদ ব্যক্ত করতেছি।
কাচারি ঘরটা পুড়ে যায় এবং তার চারুকলা বিভাগের সে ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার শিক্ষা জীবন থেকে শুরু করে এ পর্যন্ত তার হাতে যত ভাস্কর্য নির্মিত হয়েছে তার সবগুলি এখানে পুড়ে গেছে। এছাড়া ঘরে অন্যান্য আসবাবপত্র পুড়ে গেছে। এরপরে আমরা দেখেছি যে এখানে আমাদের স্থানীয় যে পুলিশ প্রশাসনের যারা রয়েছেন, জেলা প্রশাসক, ইউএনও থেকে শুরু করে তারা এখানে পরিদর্শন করেছেন এবং তারা ইতিমধ্যেই কারা এই ঘটনা ঘটাতে পারে অনুসন্ধানে নেমে গেছে এবং বেশ কয়েকজন ইতিমধ্যে আটকও হয়েছে। আমরা।
জানেন উনি, আমিও ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, ভাই চারুকলা ইনস্টিটিউটের আমাদেরই সিনিয়র বড় ভাই। মানে আমরা খুবই কষ্ট পেয়েছি একজন মোটিভ শুধু জাস্ট তার মতামত বা তার শিল্পীর মাধুর্য প্রকাশ করার কারণে এই ধরনের ঘটনা যে ঘটাবে, তাদের যে আসলে শেখ হাসিনা পালিয়ে গেল, তাদের তো দোসরগুলো আছে, বুঝছেন, এই তারা এই ঘটনাগুলো ঘটাইছে। আমরা আপনাদের, আমার এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে সমবেদনা জানাচ্ছি এবং এই যারা যারা অপরাধী তাদের যেন শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয় তত সেটা আমরা এনসিপি সেটার জন্য চেষ্টা, আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা থাকবে।
মানে মাটি গ্রাইন্ডিং করার মেশিন ছিল, আর দাদার কিছু মানে ভ্যালুয়েবল স্কাল্পচার ছিল, এগুলো নাকি এক্সিবিশনের আর কি, মানে র্যাঙ্কের কিছু এক্সিবিশনের ছিল। তাছাড়া এমনি আসবাবপত্র ছিল আমাদের, এই তো এগুলো।
ক্ষতিটা করছে আর যে ষড়যন্ত্রটা করছে আপনার ছেলে যে দেশের জন্য তার সুনাম আগে থেকেই সুনাম সুখ্যাতিতে আছে, তার এই সুনাম সুখ্যাতিতেই সেরা ঈর্ষান্বিত হয়ে এই জঘন্য কাজটা করছে। এটা খুবই অন্যায় এবং মানে মানে ক্ষমার অযোগ্য অপরাধ করছে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আর প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে যেন একটা সঠিক বিচার হয়। আপনার ছেলের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে তার ষড়যন্ত্রের জন্য।
কে কখনোই জামাত ইসলামী কখনোই প্রশ্রয় দেয় নাই এবং নিজেদের কর্মীদেরকেও কখনোই প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ বাংলাদেশ জামাত ইসলামীর নেই। এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে। আমাদের নেতৃবৃন্দ, আমাদের এই মানিকগঞ্জের অধ্যক্ষ হজরত মাওলানা দেলাওয়ার হোসেন, উনি আপনাকে সালাম জানাইছে, যিনি আগামীতে এমপি প্রার্থী, উনি সালাম জানাইছে, সমবেদনা জানাইছে এবং কেন্দ্রীয় সংগঠন পর্যন্ত আপনাদেরকে সালাম জানাইছে এবং সমবেদনা জানাইছে।